মে মাসের ঠিক মাঝামাঝি সময়ে পাকিস্তান সফরে যাবে টাইগাররা। এই সফরে যাওয়ার পথে দুবাইতে ট্রানজিট নেওয়ার কথা বাংলাদেশ দলের। সেখানে যদি দুই ম্যাচ খেলা যায় তবে কেমন হয় এমন ভাবনা ক্রিকেট বোর্ডের। সফরের পথে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে দুই ম্যাচের T-Twenty সিরিজ খেলার আলোচনা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দুই বোর্ড একমত হলেই সিরিজটি আলোর মুখ দেখবে তা বিডি ক্রিক টাইমকে নিশ্চিত করেছে cricket operations chairman Nazmul Abedin Fahim. তিনি জানায়, দুই বোর্ডের মধ্যে এই নিয়ে কথা হয়েছে। পাকিস্তান সিরিজের আগে দুটি ম্যাচ খেলতে পারলে বাড়তি আত্মবিশ্বাস যোগাবে ক্রিকেটারদের মধ্যে। আগামী T-Twenty বিশ্বকাপ মাথায় রেখে T-Twenty খেলার দিকে বেশ মনোযোগী হয়েছে বিসিবি। সে কথা মাথায় রেখেই পাকিস্তানের বিপক্ষে পূর্ব নির্ধারিত সিরিজে তিন ওয়ানডে এবং তিন T-Twenty খেলার পরিকল্পনা বাদ রেখে এখন পাঁচ T-Twenty সিরিজ খেলতে সম্মত হয়েছে দুই ক্রিকেট বোর্ড। এবার সেই সিরিজ খেলতে যাওয়ার আগে দুবাইতে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুটি T-Twenty খেলার পরিকল্পনা করছে বোর্ড। দুই বোর্ডের কথাবার্তাও যে এগিয়েছে সেটা নিশ্চিত হয়েছে BDCricTime. এত সবকিছুর পর দুই হাজার ছাব্বিশ T-Twenty বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি যে আরও জোরদার হচ্ছে তা এই আলোচনাই প্রমাণ দেয়। সবকিছু ঠিকঠাক থাকলে টি টোয়েন্টির প্রস্তুতি হিসেবে বাড়তি সুযোগ পাচ্ছে টাইগাররা। টেস্টে ঘরের মাঠে যখন ছন্দহীন অবস্থা, তখন রঙিন পোশাকে নতুন দিনের খোঁজে প্রথম মিশন কি হবে তবে দুবাইতে? Sadiq Ahmed Sunny, BDCricTime.